এ আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কি অবস্থা সবার? আমি সাগর Singapore থেকে বলতেছি। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার এবং কমেন্ট করে যাবেন, পেজটাকে ফলো করে যাবেন। আপনাদের দেখবো Singapore এর সৌন্দর্য। Singapore এ আসতে যারা চাইতেছেন তাদের জন্য এই ভিডিওটা। Singapore দেখেন আসলে কত সুন্দর একটা দেশ, সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ। এটা Singapore এর হাই Road. হাই রোডে দেখেন কত সুন্দর পরিবেশ। দুই সাইডে গাছ আছে, মধ্যে গাছ আছে, এই দিক দিয়ে গাড়ি যাইতেছে, ওই পাশ দিয়ে গাড়ি যাইতেছে, গাড়ি আর গাড়ি, সুন্দর আর সুন্দর, সবুজ আর সবুজ। যারা দশ লাখ বারো লাখ টাকা খরচ করে আসতে চাইতেছেন তারা চোখ বন্ধ করে চলে আসুন, কারণ আপনাদের স্বপ্নের দেশ Singapore. যারা ভাবতেছিলেন স্বপ্নের দেশ Singapore, স্বপ্নের দেশে আসতে চাইলে এখনই চলে আসুন, এখনই চলে আসুন। কারণ Singapore এ এখন বর্তমানে দিন দিন যে সৌন্দর্য আরো বেশি করতেছে তা অমানবিক। ঠিক আছে, যারা আসতে চান এখনই দ্রুত দ্রুত Singapore এ আসতে পারেন। দশ লাখ বারো লাখ টাকার চিন্তা করেন না, কারণ এখানে আসলে কাজ করলে টাকা উঠানো যাবে। Singapore এ উপর লেভেলে কাজ করার মতন প্রসেস করা যাবে, সমস্যা নাই, আসতে হবে। যারা আসার চিন্তা ভাবনা করতেছেন এখনই রওনা দেন। Singapore এ দেখেন কি পরিবেশ, কি পরিবেশ দেখেন। এখানে হচ্ছে হাই Road, এটা হচ্ছে Singapore এর সবচেয়ে বড় একটা Road, হাই Road. এই হাই রোডে দেখেন গাড়ি চলতেছে, এক পাশ দিয়ে শুধু যাইতেছে, আরেক সাইড দিয়ে শুধু আসতেছে। আর গাছপালা দেখেন সব একই কোয়ালিটির গাছ, একই রকম গাছ, সৌন্দর্য গাছের কি সৌন্দর্য দেখেন, গাছের কি ডালপালা কত সৌন্দর্য। এই গাছ গাছটা সব দেখাশোনা করতে হয়, সব সময় পয় পরিষ্কার করতে হয়, কাটতে হয়। আমার সাইডের মাঝখান দিয়ে দেখেন গাছটা কি লেভেলের, এক মাপের, এক লেভেলের, কত সুন্দর একটা দেশ। এই যে আমার মাথার উপর দিয়েও একটা রাস্তা গেছে, মানে তার উপর দিয়ে রাস্তা যাচ্ছে, তার নিচ দিয়ে রাস্তা যাচ্ছে, আবার রাস্তার নিচে মনে হয় এমআরটি আছে, ট্রেন ট্রেন স্টেশন আছে। আপনাদের Singapore খালি সৌন্দর্য, সবুজ আর সবুজ। যারা এখনো আসতে চান স্বপ্নের দেশে অবশ্যই চলে আসতে পারছেন। আসলেই এটা একটা স্বপ্নের দেশ। যারা ভাবতেছিল যে হ্যাঁ স্বপ্নের দেশ Singapore, আর বাস্তবে স্বপ্নের দেশ Singapore. ঠিক আছে, খুবই সুন্দর একটা দেশ, ছোট্ট একটা দেশ, পরিবেশ পরিচ্ছন্নতায় অপূর্ব অপূর্ব। যারা এখনই আসতে চান অবশ্যই চলে আসতে পারেন। আপনাদের জন্য Singapore টা অবশ্যই অবশ্যই, Singapore খুবই একটা best country, safety first country, খুবই সেফটি ফলো করে কাজ করতে হয়। আর Singapore দেশটা উন্নত, খুবই উন্নত একটা দেশ। এই যে আপনাদের দেখতেছেন সাইনবোর্ড চাঙ্গি লেখা আছে, এই Road ডাইরেক্ট চাঙ্গি এয়ারপোর্ট চলে যাবে, যারা যেখানে বিমানবন্দর বলা হয় বাংলাদেশের চাঙ্গি এয়ারপোর্ট বলা হয়। ঠিক আছে, এই যে সাইনবোর্ড দেখতেছেন, আমার সামনে দেখতে পাচ্ছেন বড় একটা গাড়ি যাইতেছে, সব লোহা রড নিয়ে যাইতেছে, তার মানে কানেকশন কাজের জন্য।